স্পেনে সহজেই আপনি রেসিডেন্ট কার্ড পাবেন বা স্পেনে সহজেই নিয়মিত হতে পারবেন, এটি spain সরকার তাদের নতুন আইনে বিষয়টি যুক্ত করেছে। তবে আপনার আমার জন্য কিন্তু একটি বড় চ্যালেঞ্জ রয়েছে, কেননা স্পেনে এই সহজ নিয়মে প্রবেশ করতে হলে আপনাকে দুই বছর স্পেনে থাকতে হবে এবং চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে এই দুই বছর কাজের কোনো পারমিশন নাই। তাহলে আপনি স্পেনে কীভাবে সার্ভাইভ করবেন, আপনি কীভাবে বাসা ভাড়া দিবেন, আপনি কীভাবে খাবেন? সেখানেই শেষ নয়, দুই বছর পরে যে আপনাকে একটি জব কন্ট্রাক্ট দিয়ে নিয়মিত হওয়ার জন্য আবেদন করতে হবে, সেই জব কন্ট্রাক্টটির মূল্য কিন্তু ছয় থেকে পনেরো হাজার ইউরো হতে পারে। বর্তমানে এই বিশ তারিখে অনেকেই আবেদন করছেন এবং একটি জব কন্ট্রাক্ট ক্রয় করছেন ছয় থেকে দশ হাজার ইউরোর মধ্যে স্পেনের স্থান ভেদে। এরকম আরো অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এফ ফাইভে এবং আশা করছি ভিডিওটি পুরোটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার পর আপনি মনে করবেন এই ভিডিওটি সকলের জন্য উপকারী এবং আপনি ভিডিওটি তখনই শেয়ার করবেন। যাই হোক, আমরা মূল আলোচনা চলে যাই। যে যেটা বলছিলাম যে দুটো বিষয় গুরুত্বপূর্ণ, যে আপনাকে দুই বছর স্পেনে বসবাস করতে হবে, এমনকি দুই বছর বসবাস করার পর আপনি একটি জব কন্ট্রাক্ট নিতে হবে। স্পেনে আমি গিয়েছিলাম এবং স্পেনে গিয়ে এবং অনেকের সাথে আলোচনা করে এবং এখানে যারা দীর্ঘদিন যাব ছিলেন তাদের সাথে কথা বলে, এমনকি যারা এখন আবেদন করেছেন তাদের সাথে কথা বলেও কিন্তু আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে এনেছি। স্পেনে খুব সহজেই কাগজ দিচ্ছে, এই নিয়ে কিন্তু সবাই স্পেনমুখী হচ্ছেন। গত ছয় মাস ধরে যারা থাকছেন তারা কিন্তু এখন আর স্পেনে থাকতে পারছেন না, কেননা দেখা যাচ্ছে যখন অত ছয় মাস আগে অনেকে স্পেনে গিয়ে এক হাজার বারোশো এরকম খুব সহজে ইনকাম করতে পারতেন অনিয়ন্ত্রিত কাজ করে, কিন্তু বর্তমানে এত মানুষ যাওয়ার কারণে এখন আর সেই কাজের জায়গা আর নেই বলা যায়, এখন কাজই পাওয়া যাচ্ছে না। যদিও অনেকে কাজ পাচ্ছেন, তাও চার পাঁচশো ইউরো ইনকাম করতে অনেকের জন্য কঠিন হচ্ছে। এটা হচ্ছে যে বাস্তবতা। তবে spain অনেক বড় দেশ, এমনটা হতে পারে অন্য শহরে হয়তো একটি ভিন্ন রকম থাকতে পারে, তবে বড় যেই প্রধান শহরগুলো রয়েছে spain, বার্সেলোনা, মাদ্রিদ, এই শহরগুলোতেই কিন্তু একটি জটিল পরিস্থিতি রয়েছে এবং আমাদের অভিবাসীরা কিন্তু এই শহরগুলি বেশি যান। তো যাই হোক, অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি স্পেনে দুই বছর সার্ভাইভ করতে পারবেন, অর্থাৎ আপনার যে পাদ্রন, আমি নিয়মগুলো বললাম না, পাদ্রন সার্টিফিকেট লাগে আপনাকে আবেদন করার জন্য, আপনার একটা জব কন্ট্রাক্ট লাগে, এই দুটো হচ্ছে মূল বিষয় এবং অন্য আর বাকি যা কিছু আছে এগুলো কোনো সমস্যা নাই। তো এই দুটি চ্যালেঞ্জই কিন্তু আমাদের সবচেয়ে বড় বিষয়, অর্থাৎ আপনাকে দুই বছর স্পেনে যে কন্টিনিউয়াসলি বসবাস করেছেন, যেই প্রসেস, এই প্রসেসটা হচ্ছে আড়াইগো প্রসেস, সেই আড়াইগো প্রসেসে বসবাস করতে হলে, আবেদন করতে হলে আপনাকে স্পেনে যে বসবাস করেছেন, স্পেনে যে আপনার ঠিকানার প্রমাণপত্রে একটি কন্টিনিউয়াস প্রমাণ দিতে হবে, সেটা হচ্ছে পাদ্রন সার্টিফিকেট। সেই পাদ্রন সার্টিফিকেটটার জন্য আপনাকে দুই বছর বসবাস করতে পারে। যদি এই অনিয়মিতভাবে আপনি মনে করেন দুই বছর বসবাস করতে পারবেন এবং দুই বছর বসবাস করার পর আপনি ছয় থেকে দশ হাজার ইউরোর মধ্যে একটি জব কন্ট্রাক্ট নিতে পারেন, তাহলে আপনি খুব সহজেই spain চুজ করে নিতে পারেন, আপনার আর কোনো চিন্তা করার দরকার নেই। তাছাড়া স্পেনের বাইরেও বিভিন্ন দেশে অনেকে রয়েছেন এবং সেকেন্ড অপশন হিসেবে স্পেনকে বেছে নিচ্ছেন, সেক্ষেত্রেও আপনি সেই জিনিসটা করতে পারেন। তবে যদি আপনি মনে করেন যে আপনি স্পেনে এসেই আয় করবেন এবং হচ্ছে যে জব কন্ট্রাক্ট কিনবেন, তাহলে কিন্তু আপনাকে অনেক ডেসপারেটলি আপনাকে খাটতে হবে, অর্থাৎ আপনাকে চোখ কান বন্ধ করে হয়তো পনেরো ষোলো ঘন্টা আপনাকে কাজ করতে হবে এবং কাজ করালে সেক্ষেত্রে আপনি সেই যে স্পেনে থাকতে পারবেন, থাকা খরচ দিতে পারবেন, আপনি কিছুটা সেভিং করতে পারবেন, কেননা আপনাকে দু বছর পর কিন্তু একটা জব কন্ট্রাক্ট কিনতে হবে। এবং অনেকে বলছেন এখন ছয় থেকে দশ হাজার হলেও ভবিষ্যতে এটা হয়তো পনেরো হাজার ইউরো হতে পারে একটা জব কন্ট্রাক্টের মূল্য। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি কোনো নিয়মের বিষয়টা বললাম না, কেননা এতদিনে আপনারা স্পেনে নিয়মিত হওয়ার যে বিষয় রয়েছে, কি কি ডকুমেন্ট লাগবে, কি লাগবে, সব কিছু আপনারা জেনেছেন। তো আমি বাস্তবতার আলোকে সেখানকার পরিস্থিতি হিসেবে আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরলাম যে আপনাকে দুই বছর সার্ভাইভ করাটাই হচ্ছে আপনার জন্য বড় চ্যালেঞ্জ। যদি এই দুই বছর আপনি ঠিকানার প্রমাণপত্রটা কন্টিনিউয়াসভাবে রাখতে পারেন, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। এমনকি সেই জব কন্ট্রাক্ট নিয়ে দু বছর পর তাহলে আপনি নিয়মিত হওয়ার জন্য আবেদন করতে পারবেন। অনেকগুলো কথা বারবার বলেছি, কেননা আসলে এটাই হচ্ছে মূল বিষয়। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য স্পেনে নিয়মিত হওয়ার ক্ষেত্রে বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সকলকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এমন অনেকেই রয়েছেন যারা হয়তো এই বিষয়ে না জেনে স্পেনে পাড়ি দিবেন এবং তার জীবনে একটি ঝুঁকি নিয়ে আসবেন।